হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের দোয়ায় এবং মেহেরবানিতে আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি, আমাদের ফার্মও ভালো আছে। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফার্ম করাটা কি লাভ নাকি লস। আপনি ব্যবসা করতে গেলে যেই জিনিসটা হবে, যে কোনো ব্যবসাতেই লাভ বা লস দুইটাই হয়। ফার্মের ক্ষেত্রে যদি বুঝে শুনে না করেন সেক্ষেত্রে লসের সম্ভাবনাটা অনেক বেশি। এই বিষয়গুলোই আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। যেমন গত দুই সপ্তাহে আমাদের দুইটা গাভী মারা গেছে। অনেক চিকিৎসা করা হয়েছে, ফলাফল শূন্য, কোনো রেজাল্টই আমরা পাইনি। এরকম আমরা ফার্ম করছি আজকে প্রায় চোদ্দ বছর, অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমাদের হাতেও। কারণ ফার্মের বিষয়টা হচ্ছে আমরা জীবন নিয়ে, ফার্মের প্রতিটা পশু পাখির জীবন আছে, আর যাদের জীবন আছে তাদের মৃত্যু আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তো এটাই ভালো মনে করছে যে এই সমস্যাটা হয়েছে আমাদের, অসুস্থ ছিল, সে অসুস্থতার কারণে আমরা অনেক চেষ্টা করছি, অনেক বড় বড় ডক্টর এনেছি, কিন্তু রেজাল্ট আমরা পাইনি। অবশেষে দুইটা গাভী মারা গেছে। আর ফার্মের লাভ করতে হলে আপনাকে যেই জিনিসটা করতে হবে, ফার্মে পরিপূর্ণ সময় আপনাকে দিতে হবে। আপনি যদি নিজে দেখভাল করতে না পারেন, আপনি যদি নিজে পরিচালনা করতে না পারেন, তাহলে আপনি ফার্মে কখনোই লাভবান হতে পারবেন না। আর ফার্মে লাভবান হতে গেলে প্রচুর পরিশ্রমী হতে হবে, আপনার ফার্মের প্রতি আন্তরিকতা থাকতে হবে এবং আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্যশীল হতে হবে। যেমন আমরা আমাদের প্রবাসী ভাইদের কথাই চিন্তা করি, যারা ভাবছেন খামার করবেন দেশে, বাবা মা বা ভাই বোন যারাই আছে তাদেরকে দিয়ে দশটা পাঁচটা দিয়ে শুরু করবেন, একটা খামার তৈরি করবেন। সেক্ষেত্রে আমি বলবো যে এরকম ডিসিশন নেওয়ার আগে আপনি আরো দশ বার বা একশো বার ভাবুন। কারণ হচ্ছে আপনি খামার করতেই পারেন, সেজন্য আপনাকে খামার সম্পর্কে ভালো ধারণা নিতে হবে। আপনি নিজে সময় দিতে পারবেন কিনা, আপনি দেশের বাইরে থেকে ভাবতেছেন খামার করবেন, সিসিটিভি ক্যামেরা বসাবেন, ওইখানে থেকে দেখবেন, পরিচালনা করবেন, এতে করে কিন্তু আপনার যেটা হবে, আপনার লাভের সম্ভাবনা খুবই কম, লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি আপনি নিজে পরিশ্রমী হন, আপনি নিজে সময় দিতে পারেন, আপনি কিন্তু ফার্ম থেকে ভালো আর্ন করতে। ফার্মে আপনার পুঁজির পরিমাণটা বেশি, লাভের সংখ্যাটা কম। আপনি ফার্মে অনেক বেশি লাভবান হবেন, এজন্য আপনাকে ধৈর্যশীল হতে হবে, সময় দিতে হবে। হয়তো প্রথমত লাভ ওই রকম ভাবে আসবে না, যেমন এরকম না যে আজকে আপনি ব্যবসা স্টার্ট করলেন কালকে থেকে আপনার প্রফিট আসা শুরু করলো, বিষয়টা এরকম না। ফার্মে আপনাকে দুই বছর তিন বছর পর্যন্ত সময় দিতে হবে, দেন আপনার লাভ কি আসতেছে কি হচ্ছে আপনি টোটাল জিনিসটা আপনার মধ্যে আসবে। আর ফার্ম করার আগে যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ফার্ম করার পূর্বে ফার্ম সম্পর্কে ধারণা নেওয়ার জন্য হলেও আপনার পাশাপাশি কোনো খামার থাকলে বা আপনি বড় বড় কিছু খামারে যদি আপনি যাতায়াত করেন, ফার্ম ভিজিট করেন, আপনি ফার্ম দেখেন, ফার্মের গরু দেখেন, আর ফার্মের গরু সম্পর্কে জানেন, গরুর খাবার সম্পর্কে জানেন। কারণ লোকজন দিয়ে আপনি যতই কাজ করান তারা কখনোই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিতে পারবে না। আপনি যতক্ষণ নিজে দায়িত্বশীল ফার্মের প্রতি আপনার নিজের আন্তরিকতার সহিত আপনি ফার্ম পরিচালনা না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের ফার্মে কখনো ভালো কিছু আশা করা সম্ভব না। আর আপনারা সবসময় চেষ্টা করবেন নিজে ফার্মে থাকার। ফার্মের লস হয়, সবাই লাভের কথাই বলে। আর ফার্মের গরু কালেকশন করার ক্ষেত্রে আপনার আমার মনে হয় না যে এত দালাল অন্য কোনো সেক্টরে আছে, যে এই খামার সেক্টরে, গরুর সেক্টরে যেই পরিমাণ দালাল আছে, আপনাকে সর্বোপরি চেষ্টা করবে যে কিভাবে আপনাকে লসের মধ্যে ফেলানো যায়। তাই আপনি খামার করার পূর্বে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করেন, আপনি ভালো খামারি হন, আপনি উদ্যোক্তা হন। আমাদের সবসময় এটাই কাম্য, আমাদের দেশে নতুন নতুন খামারি তৈরি হোক। যত বেশি খামারি তৈরি হবে, গোখাদ্যের দাম নিয়ন্ত্রণে আসবে, তত বেশি আমরা আমিষে স্বয়ংসম্পূর্ণ হব, গোশতে স্বয়ংসম্পূর্ণ হব। সেক্ষেত্রে আমাদের দেশে আমিষের চাহিদা পূরণের জন্য খামার অত্যন্ত গুরুত্ব। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।